জি স্যার।
আপনার ছোট ভাই আমার এখান থেকে কাজ শিখে গেছে।
জি স্যার, আমার ছোট ভাই এখান থেকে কাজ শিখে গেছে।
হ্যাঁ, কি সমস্যা ছিল মোবাইলের?
মোবাইলের টাচে কাজ করছিল না।
টাচে কাজ করছিল না। দেখি মোবাইলটা আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, সিপিইউ রিবলিং করা হয়েছিল একজন থেকে, তাই তো?
জি স্যার। জি।
তারপরে আপনার কাছে নিয়ে আসছে।
জি স্যার।
আপনার তো দোকান আছে অলরেডি।
জি
পরে আপনি আমাদের এই চলমান ব্যাচে জয়েন আছেন, তাই তো?
জি স্যার।
তো আমরা কি কি দেখেছিলাম এই মোবাইলটার মধ্যে কাজ করার সময়?
স্যার, আমরা এখানে দেখছিলাম আমাদের টাচের যে লাইনগুলো আছে, ওই লাইনগুলো আমরা সবগুলো চেক দিছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা মসি লাইনটা, হ্যাঁ
দেওয়ার পরে টাইট মসি লাইনটা আমরা মিসিং ছিল, যেটা সিপিইউ থেকে মিসিং ছিল।
হ্যাঁ, পরে সিপিইউ উঠালাম, এটার মধ্যে লাইন আমরা মিসিং পেয়েছি, পরে বলটা বানিয়েছি, তাই না?
তো সিপিইউ পরে ওইটা সিপিইউ উঠায় লাইন মিসিং ছিল। জি স্যার,
অর্থাৎ এর আগে যে ভাই রিবলিং করেছে উনি ঠিকঠাকভাবে মানে সিপিইউ রিবলিং করেছে, বাট বলটা যে মিসিং ছিল উনি খেয়াল করেনি।
খেয়াল করে নাই।
তো যাই হোক, তো কেমন কনফিডেন্স এখন, কনফিডেন্স লেভেল কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে যে আপনার এই প্রতিষ্ঠানে এসে।
আচ্ছা, কোর্স ফি তো দিলেন, এটা বিল কত, কাস্টমার থেকে কত টাকা বিল করছেন?
স্যার, এটা আসলে শুনে ফেলবে তো।
শুনে ফেলো, কত টাকা বিল করেছেন?
3000 টাকা।
3000 টাকা কাস্টমার থেকে বিল করেছেন। আমাদেরকে কোনো পেমেন্ট করেছেন?
না স্যার, আপনাদের কোনো পেমেন্ট।
এরকম যদি 5-7টা মোবাইল নিয়ে আসা নিজে নিজে করতে পারতেন, তাহলে কোর্সের টাকা তো এখানে উসুল হয়ে যেত, ঠিক না?
জি আলহামদুলিল্লাহ হয়ে যেত, আসলে বুঝতে পারিনি, আমার সন্তান অসুস্থ থাকার কারণে আনতে পারিনি মাঝে মাঝে।
হ্যাঁ, এখন হাত, আচ্ছা, হাতের অ্যাক্টিভিটি সম্বন্ধে এখন কি একটা,
জি আলহামদুলিল্লাহ, আর এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট। এখন আপনি যদি পারফেক্টলি বলেন তাহলে আসলে
আচ্ছা, রিবলিং করছে,
না, আলহামদুলিল্লাহ এখন ভালো। রিবোলিং করছি, এরপরে সিপিইউটাকে আবার বসাইছি এবং আল্লাহকে স্মরণ করছি যে আলহামদুলিল্লাহ যেন কাজটা সফল হয়।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, আচ্ছা, খুশি এখন আপনি?
আলহামদুলিল্লাহ এখন সফল। জি আলহামদুলিল্লাহ অনেক।
আপনি কোন জেলা, কোন থানা?
ঝিনাইদহ থেকে আসছি, সদর থানা।
সদর থানা।
জি স্যার।
যারা মোবাইল ফোন সার্ভিসিং এ কাজ শিখতে চায় আমাদের mobile repair hospital BD training সেন্টারে, তাদের সম্বন্ধে কি বলতে চান?
আমি প্রথমেই বলতে চাই, জি স্যার।
আর এখানে আরেকটা কথা আছে, আপনার ছোট ভাই আমার এখান থেকে কাজ শিখে গেছে,
জি স্যার, আমার ছোট ভাই এখান থেকে কাজ শিখে গেছে।
হ্যাঁ, তারপরে আপনি আসছেন, হ্যাঁ,
আর জি আমি আসছি এখন। আমি আসলে সময় হয়েছিল না, যার কারণে টাকা পয়সা, তারপরে পরিবেশ কোনোটাই হয়েছিল না। এখন হওয়ার কারণে আপনার প্রতিষ্ঠানে।
এখন আপনাদের দুই ভাইয়ের দোকান আলাদা আলাদা।
জি জি জি।
যাক, যাই হোক, একই এলাকায় দুই কিং থাকবে এখন, কি বলেন সবাই? ওকে।